Assalamualaikum warahmatullahi wabarakatuh। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে এবং দয়ায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিভিন্ন দোয়া শিখিয়েছেন, আমল শিখিয়েছেন, যাহা ইহকালীন কল্যাণ এবং পরকালীন কল্যাণ। কিন্তু এমন তিনটি দোয়া করতে নিষেধ করছেন যে তিনটি দোয়া করলে নিজের উপরেই আসবে ধ্বংস, ক্ষতি। এ সম্পর্কে যে হাদিসটি এসেছে তা হলো মুসলিম শরীফের 3014 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমিয়েছেন, লা তাদউ আলা আনফুসিকুম ওয়ালা তাদউ আলা আওলাদিকুম ওয়ালা তাদউ আলা আমওয়ালিকুম লা তুওয়াফিকু মিনাল্লাহি সাআতান ইউসআলু ফিহা আতাউন ফায়াস্তাজিবু লাকুম। হাদিসটির অর্থ হলো, মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমিয়েছেন, তোমরা নিজেদের বিরুদ্ধে দোয়া করবে না, অর্থাৎ আমি মরে যাই, আমাকে আল্লাহ নিয়ে যায় না কেন, এই ধরনের কথা বলবে না। তোমাদের সন্তানদের বিরুদ্ধে দোয়া করবে না, অর্থাৎ রাগের বশবর্তী হয়ে অভিমান করে সন্তানের জন্য বদদোয়া না করা, সন্তানকে আল্লাহ তাআলা বিপদে ফালানোর জন্য বলা বা আল্লাহ তাআলা মেরে ফেলানোর জন্য বলা বা ধ্বংস হোক, এই ধরনের কথা বলা। তোমাদের সম্পদ ধ্বংসের দোয়া করবে না, কারণ হয়তো তোমাদের দোয়া এমন সময়ের সাথে মিলে যাবে যে সময়ে আল্লাহর কাছে কিছু চাইলেই আল্লাহ রবুল আলামিন কবুল করেন, দিয়ে দেন। তো সুপ্রিয় দর্শক, এই তিনটি দোয়া কখনো করবেন না। একটি হলো নিজেদের বিরুদ্ধে দোয়া করা, দ্বিতীয়টি হলো সন্তানের বিরুদ্ধে দোয়া করা, তৃতীয়টি হলো নিজের সম্পদ ধ্বংস হয়ে যাওয়ার জন্য দোয়া করা। আশা করি আপনারা এর উপরে সতর্ক থাকবেন। আল্লাহ রবুল আলামিন সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।